ইনশাল্লাহ।
ফ্রেশ হবে একদম।
হ্যাঁ, এই মালটা নিয়ে বিক্রি করতে পারে পনেরো থেকে বিশ টাকা, চার টাকা নিয়ে বিশ টাকা বিক্রি করলে দ্বিগুণের দ্বিগুণ লাভ হচ্ছে ইনশাল্লাহ।
বিশ টাকা।
খুব ভালো
কত সুন্দর একটি কালেকশন। কত দিয়েছেন?
একটা সাইজ আছে, প্রত্যেকটা মালের চারটা করে সাইজ।
মাশাআল্লাহ, কত দিয়েছেন?
একটা সাইজ অনলি পাঁচ টাকা, দিলাম এক টাকা উনিশ টাকা, উনিশ টাকা।
অনলি উনিশ টাকা, অনলি বিশ টাকা, পঞ্চাশ টাকা থেকে শুরু কালেকশন, আটত্রিশ টাকা চার।
এটা পঞ্চাশ টাকা সেল আছে। হ্যাঁ,
তো সুন্দর একটি কালেকশন মাশাআল্লাহ। কত দিয়েছেন?
পলি কলস অনলি এগারো টাকা, এগারো টাকা পার প্যান্ট, সেই সারা জাগানো প্যান্ট অনলি পনেরো টাকা দুই সাইজ।
এগারো টাকা অনলি। ওয়াও, পনেরো টাকা।
হ্যাঁ, টি শার্ট, হ্যাঁ
এক সাইজ টি শার্টের বাচ্চাদের, ও বাচ্চাদের টি শার্ট দেখুন, রাবার প্রিন্ট, প্রিমিয়াম প্রিন্ট.
ভাই রাবার প্রিন্টের, এগুলো তো উঠবে না। হ্যাঁ দেখছেন, খুব ফ্রেশ কোয়ালিটির লেডিস গেঞ্জি সবসময় নিজস্ব কারখানায় করি তো সবগুলো দেখেন তো মনেও থাকে না।
ওয়াও, কত দিয়েছেন এগুলো? সব সময় চলে গরমের মধ্যে এগুলো। এর কত করে?
অনলি তেইশ।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাকের কৃপায় ভালো আছি ভাই
বরাবর কিন্তু আবারও চলে আসলাম মা বাবা গার্মেন্টস এন্ড হুঁশিয়ারিতে। আমাদের অনেকে ভাই বলছেন ভাই নতুন করে ভিডিও দেওয়ার জন্য, নতুন আইটেমের ভিডিও দেওয়ার জন্য, এই জন্য কিন্তু চলে আসলাম। অনেকে ভাই বলছে ভাই এখানকার প্রোডাক্ট বলে গুণগত মান এবং সবকিছু ভালো এবং দামটাও কমে পাওয়া যায়, এই জন্য কিন্তু চলে আসলাম আপনাদের এখানে ভাই। আসলে সত্যি কিনা ভাই?
ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়ায় আমি মার্কেট থেকে অন্তত পক্ষে পার পিস মালে দু এক টাকা কম রেখে থাকি। কারণটা হচ্ছে দোকানটা আমার কেনা, আমার ম্যাক্সিমাম প্রোডাক্ট আমায় করানো, হ্যাঁ নিজস্ব পজিশন কেনা এবং প্রোডাক্টগুলো করানো।
এই পুরোটা দোকান আপনাদের নিজস্ব?
আর এমনিতে আমি সীমিত লাভে মালটা বিক্রি করি, লাভ অবশ্যই করব কিন্তু সীমিত লাভ করব অবশ্যই ইনশাল্লাহ।
জি জি জি, সীমিত আর কি, সেল বেশি লাভটা কম, তাই তো?
ইনশাল্লাহ অন্যান্য দোকান থেকে আমি রিজনেবল প্রাইসে সবসময় দিয়ে থাকি ইনশাল্লাহ।
ও সব সময় দিয়ে থাকেন আর কি। ও তো ভাই শুরুতে আপনার দোকানের নাম এবং ঠিকানা লোকেশন বলে দেন, কিভাবে আসবে?
আমার দোকানের নাম হচ্ছে ভাই মা বাবার দোয়া গার্মেন্টস এন্ড হুঁশিয়ারি। এটা স্থান ভুলতা গাউসিয়া, নারায়ণগঞ্জের রূপগঞ্জ, দোকান নং আটশো উনচল্লিশ আটশো চল্লিশ।
জি জি, চল্লিশ। ও এছাড়া যারা আসতে না পারবে তারা অনলাইনে সুযোগ আছে নাকি ভাই?
হ্যাঁ অবশ্যই সুযোগ আছে, কুরিয়ার কন্ডিশনের মধ্যে নিতে পারবে সারা বাংলাদেশে। আর আমাদেরকে বলে মাদার অফ হোলসেলার, আমাদের কাছ থেকে না বিভিন্ন ডিস্ট্রিক্ট জেলা পর্যায়ে পাইকারি দিয়ে থাকে।
জি জি, হোলসেল করে থাকে আর কি।
হ্যাঁ ইনশাল্লাহ
তার টোটালি আপনার mother wholesaler, Minimum পাঁচ হাজার টাকার মাল নিয়ে চৌষট্টি জেলায় নিতে পারবে, তাই তো ভাই?
mother wholesaler. আসলে আসলে ইমরান ভাই পাঁচ হাজার টাকার মাল হয় না তো, মোটামুটিভাবে দশ হাজার টাকার মাল নিলে একটা ভাইল মেলানো যায়। আমরা পাঁচ হাজার হলেও হ্যাঁ হুম হুম
বাইলা কিন্তু মিনিমাম যারা অল্প পুঁজি আছে আর কি, পাঁচ হাজার টাকা গুছিয়ে কিন্তু আপনার কাছে আসলে কিন্তু মালগুলো নিতে পারবে, তাই তো ভাই?
মোটামুটিভাবে আমরা দিয়ে থাকি।
দিয়ে থাকবেন আর কি। তো ভাই যেহেতু শুরু করবো, প্রথমে কি দেখাবেন আজকে ভাই?
বড় ভাই আসলে সবাই তো মালগুলা দেখায় চার টাকা পাঁচ টাকা থেকে শুরু করে, হ্যাঁ পাঁচ টাকা থেকে শুরু করে, আমি দিয়ে থাকি ভাই চার টাকা, বরাবর মতো আমরা চার টাকা একটা মজুরির দাম, মজুরির দামও না আসলে, প্রত্যেকটা মাল ডিফারেন্স কালার হবে, মাল খুব ফ্রেশ হবে ইনশাল্লাহ।
পাঁচ টাকা করে শুরু করে। হ্যাঁ হ্যাঁ, কি বলতেছেন, মাত্র চার টাকা? হ্যাঁ দেখেন, তাই নাকি? ফ্রেশ হবে একদম।
হ্যাঁ এই মালটা নিয়ে বিক্রি করতে পারে পনেরো থেকে বিশ টাকা, চার টাকা নিয়ে বিশ টাকা বিক্রি করলে দ্বিগুণের দ্বিগুণ লাভ হচ্ছে ইনশাল্লাহ।
বিশ টাকা, তিন চার গুণ লাভ আর কি, যেটা।
হ্যাঁ ইনশাল্লাহ। আর আমার প্রত্যেকটা মাল দ্বিগুণ লাভ চলে, এটা সারা বছরের প্রোডাক্ট।
জি, এবং বাচ্চাদের মাল কিন্তু সবসময় চলে আর কি, শীত আর গরম নেই আর কি।
হ্যাঁ শীতের সময় শীত করি, গরম সময় গরম করি।
হ্যাঁ গরম করা, হ্যাঁ জি জি,
আর এসব মালগুলো দ্বিগুণ লাভের মালই, যে কোনো প্রোডাক্ট দ্বিগুণ লাভ বিক্রি করতে পারবে, সাইজ ভেদে দাম। এটা আরেকটা সাইজ অনলি পাঁচ টাকা, হ্যাঁ চার টাকা, বড় সাইজ পাঁচ টাকা, সাইজ ভেদে দাম।
হ্যাঁ দেখেন একদম জিরোটা হচ্ছে চার টাকা, তাই তো? আর এটা কত দিচ্ছেন? এই পাঁচ টাকা। তার মানে চার টাকা থেকে শুরু করে পাঁচ টাকা ছয় টাকা এইভাবে আছে, তাই তো ভাই?
হ্যাঁ হুম আট টাকা, বড় সাইজ আট টাকা।
এই আট টাকা। ও দেখেন সাইজ অনুযায়ী কিন্তু রেটটা হবে।
প্রত্যেকটা মাল উল্টে উল্টে, এ কম দামি মাল তো ভাই একটু রিজেক্ট থাকতে পারে, হ্যাঁ আমরা নেক্সট টাইমে চেঞ্জ করে দিই, সমস্যা নেই, অবশ্যই এক্সচেঞ্জ করার সুযোগ আছে।
এই দেখেন চেঞ্জ করে দেন, তাই তো? এই দেখেন এটা কত ভাই?
এটা দশ টাকা প্রিন্টের, দশ টাকা অল ওভার প্রিন্টের মধ্যে।
এটা দশ টাকা, অল ওভার প্রিন্টের মধ্যে, অল ওভার প্রিন্ট।
আর প্রত্যেকটা মালের ভাই সাইজ আছে, হুম সাইজ ছাড়া কোনো মাল বেচতে পারবেন।
জি জি, সাইজ অনুযায়ী আর কি, তাই তো ভাই?
হুম এটা আমাদের একটা মাল আছে, এটাকে বলে পলি প্যান্ট, হ্যাঁ পলি বল প্যান্ট, অনলি ফ্রেশ কাপড়, থান কাপড় থেকে কাটা, অনলি দশ টাকা, তিন সাইজ দশ টাকা।
পলি প্যান্ট আর কি, একদম ইনটেক কাপড় থেকে যেটা তৈরি করে, তাই তো? অনলি দশ টাকা।
এটা নিয়ে অনায়াসে ত্রিশ টাকা সেল করা যায় ইনশাআল্লাহ,
ও একদম তিরিশ টাকা ইজিলি সেল করতে পারবেন। দশ টাকা কিনে কিন্তু আপনারা ইজিলি তিরিশ টাকা এগুলো সেল করতে পারবেন।
তিরিশ টাকা সেল করতে পারবে। আর ভাই বিক্রি না করতে পারলেও টেনশন কোনো কারণ নাই, আমরা ইনশাল্লাহ মালটা চেঞ্জ করে দেবো।
তার মানে তিন গুণ লাভ যেটা বলা হয়। এক্সচেঞ্জ করে নিতে পারবে মালের কোনো সমস্যা বলে,
হ্যাঁ, কিন্তু শর্ত একটাই বড় ভাই, মালটা নিছেন বান্ডেলটা ঠিক রাখতে হবে।
বান্ডেল সাইজটা ঠিক রাখো।
হ্যাঁ, কারণ আপনারা ফ্রেশ মাল যদি তেনা বানায় দেন তাহলে তো আমরা দিতে পারবো না।
জি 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 জি
এটা হচ্ছে টিস্যু মাল, হ্যাঁ টিস্যু, হ্যাঁ একশো পঁয়তাল্লিশ টাকা ডজন।
টিস্যু, বাচ্চাদের টিস্যু আর কি, একশো
এটা কিন্তু পঁয়তাল্লিশ টাকা, এটা কিন্তু সারা মার্কেটে বিক্রি করে দেড়শো টাকা, পাঁচ টাকা ছাড় ডজনে, পাঁচ টাকা ছাড়।
দেড়শো টাকা। ও ডজনে পাঁচ টাকা স্যার।
এটার দাম, এটা বলে পুতুল পেন্টি, হ্যাঁ হ্যাঁ এটা বলে পেন্টি পেন, এটা বলে পেন্টি পেন, একশো পঞ্চান্ন টাকা ডজন, একশো পঞ্চান্ন টাকা ডজন, ডজন পঞ্চান্ন টাকা, তার মানে তেরো টাকা পিস পড়ে।
পুতুল পেন্টি, ও পেন্টি প্যান্টের মধ্যে দেখেন, ও দেখেন একশো ডজন, বারো পিস একশো পঞ্চান্ন টাকা। জি তেরো টাকা পিস।
এটা হচ্ছে বিড়াল পেন, হ্যাঁ এটা টার্গিসের মধ্যে, তো কম দামি, অনলি পনেরো টাকা।
বিড়াল প্যান্ট, ওয়াও দেখেন পনেরো টাকা করে,
এটার মধ্যে একটা আছে এক নাম্বারটা, হ্যাঁ এক নাম্বারটা হচ্ছে মাত্র বিশ টাকা বিক্রি করতাম, ছাড় দিলাম এক টাকা, উনিশ টাকা, উনিশ টাকা।
অনলি উনিশ টাকা। ও দেখেন সম্পূর্ণ কিন্তু পাইকারি, কেউ খুচরার জন্য অনেকে নক করে, আপনার কেউ খুচরার জন্য যোগাযোগ করবে না, শুধুমাত্র পাইকারি যারা নেবেন ব্যবসা তাদের জন্য।
না না বাসায় পুতুল প্যান্ট, মালটা খুব ফ্রেশ কোয়ালিটির, হ্যাঁ এটা পঁচিশ টাকা পার পিস প্রিন্ট করা থাকবে, পঁচিশ টাকা পার পিস, পঁচিশ টাকা।
পুতুল প্যান্ট তাই না? ও দেখেন প্রিন্ট করা থাকবে আর কি। কত করে? অনলি পঁচিশ টাকা করে। দেখেন এই দেখেন চান প্যান্ট দেখেন অনলি বিশ টাকা।
এরপর চান প্যান্ট অনলি বিশ টাকা, অনলি বিশ টাকা।
দেখেন তার প্যান্টের অভাব নেই আপনাদের এখানে।
এগুলো অনায়াসে অনায়াসে পঞ্চাশ টাকা সেল করতে পারবে।
দেখেন বল প্যান্ট না ভাই, পলি প্যান্ট
পলি বল প্যান্ট মিষ্টি কালারটা একশো পঁয়তাল্লিশ টাকা ডজন, এটা কিন্তু দেড়শো টাকা ডজন বিক্রি করতাম,
একশো একশো পঁয়তাল্লিশ ডজনে পাঁচ টাকা ছাড়, তাই তো?
পাঁচ টাকা ছাড়, একশো পঁয়তাল্লিশ টাকা।
ও দেখেন পাইকারি পাঁচটা কিন্তু অনেক, অবশ্যই।
পাইকারির মধ্যে পাঁচ টাকা অনেক বিশাল ব্যাপার।
এই দেখেন
সাদার মধ্যে সেম রেট সেম সাইজ, একশো পঁয়তাল্লিশ টাকা ডজন।
একশো পঁয়তাল্লিশ টাকা ডজন পাচ্ছেন।
হ্যাঁ
এই দেখেন
টপসের সাথে ভাই এই Hello Kitty, poly Hello Kitty only এটা, হ্যাঁ অবশ্যই অবশ্যই বুঝতে পারবেন, অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ
Hello Kitty ভাই একটু খুললেন তো ভাই, অনেকে পলিশ পলির উপরে অনেকে বুঝতে পারে না, এই জন্য আর কি কিছু কিছু দেখায় আর কি, সব তো দেখানো সম্ভব না খুলে। এই দেখেন হ্যালো কিটির মধ্যে দারুণ, কত করে?
অনলি আটত্রিশ টাকা চার সাইজ, আটত্রিশ টাকা চার সাইজ, আটত্রিশ টাকা, হ্যাঁ
মাত্র আটত্রিশ টাকা করে। দেখেন অস্থির কালেকশন, আটত্রিশ টাকা চার্জ এভারেজ, এভারেজ পাচ্ছেন আপনারা, সাইজ থাকবে আর কি,
এভারেজ দাম। প্রত্যেকটা মালের সাইজ থাকবে ভাই তিন তিনটা চারটা করে রেশু মেলানো থাকবে, না হলে তো বেচতে পারবে না।
এবং কালার থাকবে কিন্তু।
আর একটা মাল আছে, এটাকে বলে লেস প্যান্ট, হ্যাঁ টপসের প্যান্ট বলে এটাকে, লেস প্যান্ট,
এটা কি প্যান্ট বলে? লেস প্যান্ট, টপসের লেস প্যান্ট, টপসের সাথে আর কি সেট করে বিক্রি করতে পারবে আর কি।
ম্যাচ করে বিক্রি করতে পারবে।
কত করছেন এগুলো?
অনলি আটত্রিশ টাকা, আটত্রিশ টাকা এভারেজ দাম, চারটা সাইজ।
আটত্রিশ টাকা করে এভারেজ, তাই তো? এভারেজ পাচ্ছেন আর কি। জি জি, সব তো আর দেখানো না,
এক মাল আছে ভাই, এক ভিডিওর মধ্যে বড় ভাই সব মাল দেখানো সম্ভব না, যতদূর পারি, হ্যাঁ যতদূর পারি দেখাই দিব।
বড় হলে অনেকে দেখতেও চায় না আর কি। কত দিচ্ছেন এটা?
অনলি তিরিশ টাকা, তিন সাইজ তিরিশ টাকা।
তিরিশ টাকা। ও
কিছু ভালো মানের নতুন মাল আসছে একটা, বিড়াল, বিড়াল মালটা খুব চলে, হ্যাঁ
নতুন। ও দেখেন সামনে বিড়ালের কাজ করা থাকবে দেখুন। ও এবং নিচে কিন্তু লেস করা থাকবে আর কি। কত দিচ্ছেন ভাই এগুলো?
অনলি চল্লিশ টাকা, চল্লিশ, চল্লিশ টাকা, চারটা সাইজ চল্লিশ টাকা।
কত? চল্লিশ টাকা। কয়টা সাইজ? চারটা এভারেজ চল্লিশ টাকা, তাই তো? ও দেখেন তারপরে এই একটা দেখেন অল ওভার প্রিন্টের মধ্যে কলস, একটু বড়দের দেখেন, ওয়াও কত সুন্দর একটি কালেকশন মাশাআল্লাহ।
মেয়েদের কলস প্যান্ট, এই মালটা খুব সুন্দর ভাই, ফ্রেশ কোয়ালিটির মাল, সাইজ আছে,
কত দিচ্ছেন?
পলি কলস, অনলি চল্লিশ টাকা চার সাইজ, চল্লিশ টাকা চার সাইজ।
অনলি চল্লিশ টাকা, চার সাইজ এভারেজ, সম্পূর্ণ পাইকারি, যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন শুধুমাত্র তাদের জন্য। তারপরে
আচ্ছা ভাই, প্যান্ট সবচেয়ে কম দামি প্যান্ট, পোলট্রি প্যান্ট বলে, হ্যাঁ পোলট্রি প্যান্ট,
এই দেখ এটা সলিডের মধ্যে কত দিচ্ছেন এগুলো?
অনলি এগারো টাকা, এগারো টাকা পার পিস।
এগারো টাকা, অনলি এগারো টাকা করে,
এটা যে কোনো দোকানে চোদ্দো পনেরো টাকা বিক্রি করে, আমি দিচ্ছি মাত্র এগারো টাকা।
এগারো টাকা করে। এগারো টাকা নিয়ে কিন্তু তার তিরিশ টাকা চল্লিশ টাকা সেল করতে পারবে।
অবশ্যই লোটো প্যান্ট, সেই সারা জাগানো প্যান্ট, বহুদিন যাবৎ চলছে এটা, হ্যাঁ সমান তালে চলছে এটা, সব ক্যাটাগরির বাচ্চারা পড়তে পারে।
ওয়াও, ভাইরাল প্যান্ট, সবসময় চলে যেটা আর কি। কত দিচ্ছেন এগুলো?
অনলি পনেরো টাকা, তিনটা সাইজ অনলি পনেরো টাকা।
অনলি পনেরো টাকা।
অনেকে বিক্রি করে দুই সাইজে, কিন্তু আমরা সাথে একটা বড় সাইজ দিয়ে দিই, পনেরো টাকা।
জি জি, বড় সাইজ এক্সট্রা, তাই তো?
হ্যাঁ, স্টিকার পেন, প্রত্যেকটা মালের মধ্যে লোগো লাগানো থাকবে, সাইজ মেনশন করা থাকবে, কলি ছাড়া এটা স্টিকার পেন অনলি আঠারো টাকা, আঠারো টাকা তিন সাইজ।
এই দেখো স্টিকার, কলি ছাড়া আঠারো টাকা করে।
এটার মধ্যে একটা আছে কোয়ালিটি ভালো, এটার মধ্যে আবার কলি আছে, হ্যাঁ
আগেরটা কলি ছাড়া এটা কলি দাও, তাই তো?
কলি, হ্যাঁ খুব সুন্দর ফ্রেশ কোয়ালিটির মাল, হ্যাঁ এক একটা এক এক কোয়ালিটির, অনলি চব্বিশ টাকা, অনলি চব্বিশ টাকা এভারেজ দাম।
দেখেন মাঝখানে কলি দাও, কিন্তু প্যান্টগুলো ছিঁড়ে কম আর কি, বাচ্চাদের টেকসই বেশি আর কি। কত দিচ্ছেন এটা? অনলি চব্বিশ টাকা এভারেজ, একটু বড়, একটু বড়োর মধ্যে, তাই তো?
এক্সট্রা সাইজ জায়গা বলে, বড় সাইজ, দশ বারো বছর তেরো বছর ছেলেরা পড়তে পারবে।
বড় সাইজের মধ্যে কত দিচ্ছেন?
হ্যাঁ অনলি সাতাশ টাকা, অনলি সাতাশ টাকা দু সাইজ।
সাতাশ টাকা করে হোলসেল, সাতাশ টাকা করে। এখানে এছাড়া দেখেন অভাব নাই প্যান্টের, কিন্তু বাচ্চাদের প্যান্টের অভাব নেই।
ভাই প্যান্টের কালেকশন অভাব নাই ভাই, পবলিন, হ্যাঁ একশো পার্সেন্ট সুতি পবলিন, গরমের আরাম, এটা এসব পরলে গরম অনুভব হবে কম।
এই দেখেন একটা সুতি কাপড়ের মধ্যে দেখেন প্রবলেম। ও দেখেন কত দিচ্ছেন এগুলো?
অনলি আঠারো টাকা তিন সাইজ, আঠারো টাকা।
আঠারো টাকা করে।
এগুলো কলস প্যান্ট, হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটা মালের সাইজ আছে কলস,
এটা কলস প্যান্টের মধ্যে, তো দেখেন অল ওভার প্রিন্টের মধ্যে, কলস প্যান্টের মধ্যে দেখেন কত সুন্দর একটি কালেকশন। কত দিচ্ছেন ভাই?
এগুলো অনায়াসে চল্লিশ টাকা বেচা যায়, অনলি পনেরো টাকা, পনেরো টাকা।
অনলি পনেরো টাকা। ও ভাই দেখেন, এই দেখেন দারুণ একটা কালেকশন, ডিভাইডার নিজস্ব ভাই আপনাদের।
নিজস্ব কারখানার মাল, ডিভাইডার, ব্যাপক, হ্যাঁ ব্যাপক সারা জাগানো মাল, থান থেকে কাটা, নিচে লেস থাকবে, সাইজ হবে তিনটা, অনলি আঠারো টাকা, অনলি আঠারো টাকা।
দেখেন ওয়াও, কত দিচ্ছেন ভাই? অনলি আঠারো টাকা। দেখুন তারপরে
এটার মধ্যে একটা আছে বানটেক, ছোট বানটেক, কাপড় খুব মোলায়েম, সফট প্রিন্টের মধ্যে, খুব সুন্দর, ফ্রেশ কোয়ালিটি, অনলি অনলি পনেরো টাকা, রাইট, অনলি পনেরো টাকা, ইনশাল্লাহ পাবে।
এই দেখেন বানটেকের মধ্যে দেখেন অল ওভার প্রিন্টের মধ্যে এক কালার হবে তো এগুলোর মধ্যে? অনলি পনেরো টাকা। এক কালার চাইলে পাবে ভাই এটা? ও সবই পাবে আর কি।
হুম,
এই দেখেন একটা বড়দের থ্রি কোয়ার্টার বড় আর কি।
মেয়েদের থ্রি কোয়ার্টার, বড় বানটেক, হ্যাঁ অনলি বাইশ টাকা, তিন সাইজ বাইশ টাকা, এটা বড় মেয়েরা পড়তে পারবে, তিনটা সাইজ বাইশ টাকা।
জি জি, অনলি বাইশ টাকা। কয়টা সাইজ? তিনটা সাইজ অ্যাভারেজ বাইশ টাকা করে বাচ্চা আর কি।
হুম,
তারপরে দেখাচ্ছি
তারপরে চলে গেলাম থ্রি কোয়ার্টার মধ্যে, বাচ্চাদের থ্রি কোয়ার্টার, সুতির থ্রি কোয়ার্টার চেক, প্রত্যেকটা কালার হবে ডিফারেন্স, ভিতরে কোনো পোলট্রি কাপড় আবিজাবি কাপড় থাকবে না, fresh quality, fresh quality, অনলি আঠাশ টাকা, অনলি আঠাশ টাকা।
থ্রি কোয়ার্টার সুতির মধ্যে দেখেন চেকের মধ্যে, তাই নাকি? একদম intact fresh. কত দিচ্ছেন এগুলো? অনলি আঠাশ টাকা। তারপর
এটার মধ্যে একটা আছে ভালো গ্যাবার্টিন বলে এটাকে, কাপড়টা খুব, হ্যাঁ এগুলো খুব টেকসই, প্রত্যেকটা মালের কলি আছে, বারো পিস মাল বারোটা কালার হবে, অনলি আটত্রিশ টাকা, তিন সাইজ আটত্রিশ টাকা।
গ্যাবার্ডিং, বাচ্চাদের যে গ্যাবার্ডিং বলে, ও গ্যাবার্ডিং এর মধ্যে। জি জি, কত দিচ্ছেন? আটত্রিশ টাকা করে।
এটার মধ্যে আছে একটা হাফ প্রিন্ট গ্যাবার্টিন, ওগুলো আমি কারখানায় করায় নিয়ে আসি।
হাফ প্রিন্টের মধ্যে প্রিন্ট করা থাকবে।
কলি থাকবে প্রত্যেকটা মাল, ছয় পিসের বান্ডেল থাকবে।
কত করে?
এটা অনলি পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন টাকা।
অনলি পঞ্চান্ন টাকা।
এগুলো তাকে ষাট, এগুলো ষাট পঁয়ষট্টি বিক্রি করতাম, রেটটা কমাই দিয়েছি ইনশাল্লাহ।
বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন রেট হবে, তাই তো ভাই? জি জি, কমাই দিচ্ছেন আর কি। এই দেখেন ফুল প্রিন্ট
এটা ফুল প্রিন্টের মধ্যে, পুরো বোর্ডের মধ্যে ছাপ থাকবে। এটার দাম হচ্ছে অনলি পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা। এই দেখেন, এই একটা আছে শর্ট প্যান্ট,
বড়দের শর্ট প্যান্ট, বিভিন্ন কোয়ালিটির শর্ট প্যান্ট আছে ভাই। সুতি শর্ট প্যান্ট অনলি পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা সুতি শর্ট প্যান্ট, পরতে খুব আরাম।
সুতির মধ্যে হবে পঁয়তাল্লিশ টাকা করে। শর্ট প্যান্ট পঁয়তাল্লিশ টাকা করে। ও
আর একটা মাল আছে ভাই পাতলা কাপড়ের মধ্যে, পিপি বলে এটাকে, হ্যাঁ পিপি কাপড়ের মধ্যে জার্সি কাপড়।
পিপি কাপড়ের মধ্যে, তাই তো? যেটা জার্সি কাপড় যেটা, তাই তো ভাই? জার্সি কাপড়ের মধ্যে যেটা, বা এছাড়া খেলাধুলা করে যায়।
এগুলা লুঙ্গির নিচে পরে খেলাধুলা করে, হ্যাঁ খেতে খামারে কাজ করে।
দেখুন কত দিচ্ছেন এগুলো?
অনলি সাঁইত্রিশ টাকা, অনলি সাঁইত্রিশ টাকা।
কত ভাই? অনলি সাঁইত্রিশ টাকা। ও দেখুন বড়দের কিন্তু একদম বড়দের।
এটা বড়দের কিন্তু।
এই একটা আর কি,
আর আছে ভাই খুব ভালো কাপড়, এটা চায়না,
এই দেখেন চায়না পকেট থাকবে, তাই তো?
পকেট থাকবে, জিপার থাকবে, চেন থাকবে, সবই আছে, কলি থাকবে।
সব থাকবে। কত দিচ্ছেন?
অনলি পঁচাত্তর টাকা, পঁচাত্তর, এটা দেড়শো টাকা বিক্রি আছে।
পঁচাত্তর টাকা করে। তারপর
মেয়েদের প্রিন্ট টাইস ব্যাপক, হ্যাঁ ব্যাপক কোয়ালিটি ফুল মাল, এটা ফ্রেশ কন্ডিশনের মাল, খুব সুন্দর।
মেয়েদের টাইস, তাই? ও ভাই দেখেন প্রিন্ট টাইসের মধ্যে দেখুন কত সুন্দর একটি কালেকশন, একদম ফ্রেশ, তাই তো ভাই?
হুম বারো পিস বারোটা কালার।
প্রাইস কত ভাই?
এটা পঁয়ত্রিশ টাকা তিন সাইজ, পঁয়ত্রিশ এভারেজ দাম।
তিন সাইজ এভারেজ। দেখুন
সেম ইমরান ভাই, same size same rate, solid এক কালার, হ্যাঁ এক কালার, হ্যাঁ পঁয়ত্রিশ টাকা।
same size, এক কালারের মধ্যে। ওইটা ছিল প্রিন্ট, এটা হচ্ছে এক কালার সলিডের মধ্যে, পঁয়ত্রিশ টাকা করে, তাই তো?
বড় ভাই বিশেষ দ্রষ্টব্য আর একটা কথা বলে রাখি, যেহেতু ঈদের পর আপনার ফার্স্ট ভিডিও, আপনার দেখে আপনার ভিডিও দেখে আসলে আরো ছাড় আছে ইনশাল্লাহ, আরো ছাড় দেবো, এক্সট্রা ছাড় থাকবে।
জি ভাই, আরো ছাড় আছে, এক্সট্রা ছাড় থাকবে আর কি অবশ্যই। এই দেখেন, এই দেখেন সুতির মধ্যে প্লাজো, সুতির মধ্যে সফটের মধ্যে।
মোবাইলে যোগাযোগ করবেন, রেট ইনশাল্লাহ ছেড়ে দেবো। এটা প্রিন্টেড প্লাজো, হ্যাঁ কাপড়টা খুব সফট ভাই, মুলায়ম, হ্যাঁ তিনটা সাইজ, অনলি পঁচাত্তর টাকা, খুব সুন্দর।
ওয়াও, কত দিচ্ছেন? পঁচাত্তর টাকা।
লেডিস গেঞ্জির সাথে লেডিস গেঞ্জি ম্যাচ করে বেচতে পারবে। বড় মেয়েদের প্লাজো অনলি একশো দশ টাকা, একশো দশ টাকা বড় প্লাজো।
ওয়াও, প্লাজো কত দিচ্ছেন? একশো দশ টাকা করে। জি জি, জেগিন্স, ওয়াও, অনেকে যা অনেক চায় আর কি, স্টিচ ফুল ফুল স্টিচ যেটা আর কি, নব্বই টাকা করে।
জেগিন্স ব্যাপক চলে, পিছনে দুটা পকেট থাকবে, স্টিচ, হ্যাঁ খুব ভালো, অনলি নব্বই টাকা, নব্বই টাকা ফুল স্টিচ।
ওয়াও,
বড় মেয়েদের প্লাজো না খুলে দেখলে তো বেশ বুঝতে পারবে না কাস্টমাররা, কিছু কিছু খুলে দেখাতে হবে।
জি জি, বুঝবেন আর কি, দেখায় আর কি, বড়দের প্লাজো না?
বড়দের প্লাজো বড় ঘেরের অনলি নব্বই টাকা, নব্বই, হ্যাঁ বড়
এই দেখেন মাশাআল্লাহ, ওয়াও, কত দিচ্ছেন এগুলো? অনলি নব্বই টাকা, নব্বই টাকা করে।
প্যাকেট সাইজ। এটা খুব কোয়ালিটিফুল মাছ, স্কুল কলেজের মেয়েরা পরে, হ্যাঁ স্কুল কলেজের মেয়েরা পরে।
আর কি কোয়ালিটি ফুল টাইসের মধ্যে। জি জি, এই দেখেন হোয়াইটের মধ্যে ওয়াও কালার থাকবে।
সাদার মধ্যে দেখাইলাম, বিভিন্ন কালার আছে।
কত দিচ্ছেন?
স্টিচ অনলি আশি টাকা, ফ্রেশ মাল, এগুলো প্যাকেট থাকবে।
অনলি আশি টাকা। প্যাকেট থাকবে, তাই তো? প্যাকেট
বড় ভাই সবচেয়ে কম দামি ম্যাগি, দুই সাইজ অনলি বারো টাকা, অনলি বারো টাকা, এটা তিরিশ টাকা বেচা আছে।
মেকি, ওয়াও দেখেন অনলি বারো টাকা করে ইজিলি।
হ্যাঁ আর একটা আছে এডিডাস ম্যাগি, এডিডাস লোগো থাকবে প্রত্যেকটা মালের মধ্যে, মাল হবে, হ্যাঁ এডিডাস লেখা থাকবে প্রত্যেকটার বুকে।
জি জি, তারপর এডিডাসের,
গরমের মধ্যে ব্যাপক চলবে এটা, অনলি পনেরো টাকা, দুই সাইজ, হ্যাঁ দুই সাইজ, সাইজ দুটো,
ওয়াও, কত দিচ্ছেন এগুলো? পনেরো টাকা। এক সাইজ না কয় সাইজ? দুই সাইজ এভারেজ। একটা ম্যাগি, জি জি, কত দিচ্ছেন?
টুইন ম্যাগি বলে এটাকে, অনলি বিশ টাকা, অনলি বিশ টাকা।
অনলি বিশ টাকা।
তিন সাইজ, এভারেজ দাম অনলি বিশ টাকা।
তিন সাইজ, বিশ টাকা করে।
স্টিকার ম্যাগি, হ্যাঁ স্টিকার ম্যাগি, এগুলো নতুন আসছে, নতুন কোয়ালিটির মাল, স্টিকার ম্যাগি, এক একটা এক এক কালার, অনলি পঁচিশ টাকা।
স্টিকার, ওয়াও, নতুন কোয়ালিটি। কত হচ্ছেন এগুলো? অনলি পঁচিশ টাকা,
তিনটা সাইজ অনলি পঁচিশ টাকা, ফ্রেশ কোয়ালিটির মাল।
ফ্রেশের মধ্যে আর কি।
হুম, এই মালটা ব্যাপক বিক্রি করছি ভাই, ব্যাপক সেল হয়েছে।
ওয়াও, তাই নাকি ভাই?
বোতাম ম্যাগি, এক একটা এক এক মাল, হ্যাঁ স্টেপের মধ্যে অনেক সুন্দর মাল, এটা নিলে বুঝতে পারবেন।
ও স্টাইপের বোতাম থাকবে, প্লাস স্টাইপ ম্যাগির মধ্যে। কত হচ্ছেন?
অনলি তিরিশ টাকা, চারটা সাইজ তিরিশ টাকা।
অনলি তিরিশ টাকা, তিরিশ টাকা করে রানিং যেটা।
এটা ব্যাপক সারা জাগানো মাল, রানিং যেটা। এই যে মালটাও চাহিদার সহিত ভাই ব্যাপক বিক্রি করছে এটা।
ওয়াও, ম্যাগির মধ্যে, ম্যাগির মধ্যে বিভিন্ন ইয়ে আছে আর কি।
হ্যাঁ মেঘের মধ্যে খুব সুন্দর, কাপড়টা অনেক সুন্দর।
কত এটা?
অনলি বত্রিশ টাকা, তিন সাইজ বত্রিশ টাকা, ফ্রেশ কোয়ালিটি মাল।
বত্রিশ টাকা করে,
উল্টা উল্টা প্রত্যেকটা মাল এমনি দেখে নেবেন।
ফ্রেশ একদম এভারেজ। জি জি, চেক করে নিতে পারবেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
এটা কিছুর মধ্যে স্টেপ টি শার্ট বাচ্চাদের।
স্টেপ গোলগোলা টি শার্ট, হ্যাঁ
ও বাচ্চাদের টি শার্ট দেখুন, কত করে এগুলো?
অনলি তেত্রিশ টাকা, তেত্রিশ টাকা।
তেত্রিশ টাকা। ও এই একটা টি শার্ট, ও দেখেন এটা হাফের মধ্যে দেখুন, এটাও তেত্রিশ টাকা।
বোতাম ম্যাগি, বোতাম হাফ, ওটা ম্যাগি, এটা হাফের মধ্যে, এটাও তেত্রিশ টাকা, তেত্রিশ টাকা।
দেখেন ডিজাইন দেখেন স্ট্রাইপের মধ্যে, এই দেখেন প্রিন্টের মধ্যে টি শার্ট, মিডিয়াম বাচ্চাদের, তাই তো ভাই?
এটা বড় মাল, হ্যাঁ দশ পনেরো বছর ছেলেরা পড়তে পারবে, হ্যাঁ আট দশ বড় বড় সাইজের মাল এটা, অনলি তিপ্পান্ন টাকা।
মিডিয়াম। কত দিচ্ছেন এগুলো? তিপ্পান্ন টাকা,
প্রত্যেকটা মাল আপনি এক দু টাকা কম পাবেন।
কম পাবেন সব দোকান থেকে কম পাবেন আর কি,
আর আপনার, হ্যাঁ সব দোকান থেকে, আর আপনার ভিডিও দেখে আসলে ইনশাল্লাহ আরো কমাই, ইনশাল্লাহ যতদূর সম্ভব কমাই দিব।
আরো ডিসকাউন্ট থাকবে আর কি, কমায় দেবেন। এই দেখেন দারুণ প্রিন্ট টি শার্ট, তাই তো?
এটা ছোট, হ্যাঁ এক দুই চার ছয়, চারটা সাইজ, অনলি পঁয়ত্রিশ টাকা। খুব ফ্রেশ কন্ডিশনের মাল ইমরান ভাইগুলো, হ্যাঁ একদম ফ্রেশ, একটা একটা করে উল্টায় দেখে নিতে পারবে, সমস্যা নেই।
পঁয়ত্রিশ টাকা করে, একদম ফ্রেশ, পঁয়ত্রিশ টাকা, তাই তো?
পঁয়ত্রিশ টাকা।
তারপর এই দেখুন এটা কত হচ্ছে?
গেঞ্জির মধ্যে সবচেয়ে কম দাম অনলি বিশ টাকা, এটা পঞ্চাশ টাকা সেল আছে, অনলি বিশ টাকা।
কম দাম, অনলি বিশ টাকা, তাই নাকি? বিশ টাকা কিনে পঞ্চাশ টাকা সেল করতে পারবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ সেল করতে পারবে আল্লাহ যদি চায়, কোনো ব্যাপার না সেল করাটা।
ও দেখেন,
ধৈর্য, সততা, স্বচ্ছতা থাকতে হবে ব্যবসার মধ্যে, তাহলে ইনশাল্লাহ যে কোনো ব্যক্তি করতে পারবে।
জি জি জি, করতে পারবে আর কি।
অনলি তিরিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা।
অনলি তিরিশ টাকা। ওয়াও, এই দেখেন
বড় সাইজের মাল অনলি পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা করে বিভিন্ন প্রাইস পাচ্ছেন,
এটা আমার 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 আপনার বড় সাইজের মাল লাগবে, হ্যাঁ অনলি, হ্যাঁ অনলি আটচল্লিশ টাকা, আটচল্লিশ টাকা, একশো পার্সেন্ট।
একদম লং main side, main side men's T shirt আর কি। কত? আটচল্লিশ টাকা করে, সুতি হবে তাই তো? হান্ড্রেড পার্সেন্ট সুতি আর কি।
গরমের মধ্যে এগুলো বা ইমরান ভাই ব্যাপক চলে।
জি জি,
একটা একটু ভালো কোয়ালিটির মাল দেখাই, নতুন মাল, আমার দোকানে নিজস্ব করা মাল এগুলা।
এগুলো পলির মধ্যে তো আপনাদের নিজস্ব
হ্যাঁ ইনশাআল্লাহ আমরা করায় নিয়ে আসি। একটা মাল দেখাচ্ছি আপনাকে, এটা বলে পলি ম্যাগি, হ্যাঁ হাতা আছে এটার, এটার দাম অনলি ষাট টাকা।
পলি ম্যাগি। ওয়াও, মাশাআল্লাহ, অনলি ষাট টাকা,
প্রত্যেকটা মাল থাকবে ইমরান ভাই রাবার প্রিন্টে, এগুলো তো উঠবে না, হ্যাঁ এগুলো ঘষলে উঠবে না, শোরুম সবখানেই চলে এগুলো।
রাবার প্রিন্ট, প্রিমিয়াম প্রিন্ট। জি জি, শোরুমে যারা সেল করে তাদের জন্য আর কি। কত এসেছেন এগুলো?
ষাট টাকা।
অনলি ষাট টাকা।
এটার মধ্যে একটা আছে ম্যাগি, হাতা কাটা, ওটা পঞ্চাশ টাকা।
জি জি, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা এবং ষাট টাকা, তাই তো?
হুম অনায়াসে দেড়শো টাকা একটা মাল বিক্রি করতে পারবে ইনশাআল্লাহ।
দুইটা রেটের মাল হবে আর সেল করতে পারবে আর কি।
ব্যাপক সারা জাগানো মাল, এটাকে বলে ছয় সাইজের। হ্যাঁ, এটা ছয় সাইজের মাল।
এটা কিসের মধ্যে? ছয় সাইজের মধ্যে দেখুন,
তিরিশ পিস মালের মধ্যে আপনি এক থেকে দশ বছর পর্যন্ত পাবেন।
এক থেকে দশ।
হ্যাঁ, কোয়ালিটি খুব সুন্দর, দেখছেন, খুব ফ্রেশ কোয়ালিটি।
দেখেন মেগির মধ্যে এক থেকে দশ। ওয়াও, কত দিচ্ছেন এগুলো?
অনলি আশি টাকা।
আশি টাকা করে,
এটা হাতাটা আশি, মেগিটা পঁচাত্তর, পঁচাত্তর, এটা পঁচাত্তর, হাতাটা আশি।
পঁচাত্তর। ও হ্যাঁ আশি, পাঁচ টাকা আপ ডাউন,
আপ ডাউন মেগি আর হাতার মধ্যে।
পাঁচ টাকা করে
ফ্রেশ নিমা, একদম ফ্রেশ।
নিমার মধ্যে ফ্রেশ। ওয়াও, দেখেন কত সুন্দর।
এগুলা দেখলেই বাচ্চারা পছন্দ করবে।
কত দিচ্ছেন?
প্রত্যেকটা মাল ফ্রেশ হবে। পনেরো টাকা দুই সাইজ বাচ্চাদের।
অনলি পনেরো টাকা, দুই সাইজ, দুই সাইজ অ্যাভারেজ পনেরো টাকা করে পাচ্ছেন।
হ্যাঁ, পনেরো টাকা, এমব্রয়ডারি করা থাকবে।
এমব্রয়ডারি করা থাকবে, তাই তো?
লেডিস গেঞ্জি, এটা ব্যাপক সারা জাগানো মাল ভাই।
এখানে দেখেন লেডিস গেঞ্জির মধ্যে অনেক চলে, যেটা সব সময় চলে গরমের মধ্যে।
লেডিস গেঞ্জি সবসময় চলবে, গরমের মাল এটা।
কত দিচ্ছেন?
এটা আমাদের পঁচানব্বই থেকে শুরু, সাইজ ভেদে দাম।
কত দিচ্ছেন? সাইজ অনুযায়ী পঁচানব্বই থেকে স্টার্টিং প্রাইস,
হুম, একশো পাঁচ, একশো। আমাদের ঘেরও ভালো, আপনার লংও ভালো, কাপড়টা হবে একশো পার্সেন্ট।
ফ্রি সাইজ, অন্যান্য সাইজে ফ্রি সাইজ আর কি, থান থেকে।
হ্যাঁ, আমার থান থেকে কাটা, এটা গালানো কাপড় না, ফ্রেশ কাপড়।
জি জি, ফ্রেশ, তাই তো?
হুম,
ও এগুলো কি, ওগুলো কি ভাই? ভাই এই সাইডে, এই সাইডে, এই সাইডে, এই সাইডে এগুলো দেখেন তো।
সবাই টপসের আইটেম বড় ভাই। এখানে তো অনেক আইটেম আছে ভাই, আমাদের নিজস্ব কারখানায় করি তো, সবগুলো দেখাতে মনেও থাকে না।
হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলো,
অনলি তেইশ টাকা নিমা, তেইশ টাকা।
এর কত করে? তিরিশ টাকা না?
এটা আবার একটু দামের মধ্যে দেখাই দিই, স্যাম্পল হিসেবে গোডাউন মালের অভাব নাই।
হ্যাঁ এই দেখেন কত হচ্ছে?
অনলি চল্লিশ টাকা, চল্লিশ টাকা ম্যাগি, সব টপসের আইটেম।
চল্লিশ টাকা। আর এগুলো হচ্ছে সব টপসের মধ্যে, তাই তো? টপসের আইটেম।
অনলি পঁয়ত্রিশ টাকা, এগুলো নিজস্ব কারখানার।
এই দেখেন নিমা অনলি পঁয়ত্রিশ টাকা, অনলি পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ, কথা নয় কাজে বিশ্বাসী, মাল নেবেন ইনশাল্লাহ, দামে কম পেলে নেন ইনশাল্লাহ।
ও যাচাই করে নিতে পারবে আর কি, মূলত যাচাই করে আপনারা কিন্তু দেখে নিতে পারবেন, সমস্যা নেই।
অবশ্যই অবশ্যই। আপনার ভিডিও দেখে আসলে আরো ছাড় আছে ভাই, পঞ্চাশ টাকা থেকে শুরু।
কি বলতেছেন, মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু।
হ্যাঁ,
ও দেখেন স্টার্টিং আর কি।
পঞ্চাশ টাকা থেকে হ্যাঁ স্টার্টিং প্রাইস পঞ্চাশ টাকা।
ও তার পঞ্চাশ থেকে শুরু করে পঁয়ষট্টি, সত্তর, ষাট এভাবে আর কি, এভাবে বিভিন্ন রেটের মাল থাকবে, এভাবে মাল থাকবে, তাই তো?
হুম, সাইজ ভেদে দাম, কোয়ালিটি ভেদে দাম। হ্যাঁ, সত্তর, পঁচাত্তর, পঁচাশি, পঁচানব্বই, একশো পাঁচ এরকম থাকবে।
ওয়াও, দেখেন একটা হ্যাঁ এ বড়দের পঁচাত্তর টাকা করে প্রিন্টের মধ্যে, তাই তো?
এটা বড় মাল আছে, চার পাঁচ ছয় সাইজ, অনলি পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা, দেড়শো টাকা বেচা আছে। হুম, অবশ্যই অবশ্যই। এই যে একটা মাল আসছে ভাই, নতুন মাল, হ্যাঁ একদম ফ্রেশ মাল,
ও দেখেন এই একটা নতুন মাল এটা। কত দিচ্ছেন এগুলো?
অনলি পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন টাকা,
অনলি পঞ্চান্ন টাকা, তাই তো? এই দেখেন এটা অনলি পঞ্চান্ন টাকা পাচ্ছেন। এই একটা কালেকশন, এটা কত হচ্ছে?
অনলি পঁচানব্বই টাকা, বড় সাইজের মাল, আট দশ বছর মেয়েরা পড়তে পারবে, অনলি পঁচানব্বই টাকা।
বড় সাইজ পঁচানব্বই টাকা, পঁচানব্বই টাকা।
ভাই টপসের তো শেষ নাই, অনেক কোয়ালিটি টপস আছে। টপস বিড়াল, টপস বিড়াল একটা একটা মাল আছে ভাই, খুব সুন্দর মাল, চার পাঁচ ছয়, এমব্রয়ডারি কাজ করা, একশো দশ টাকা, একশো দশ টাকা।
এমব্রয়ডারি কাজের মধ্যে একশো দশ টাকা এমব্রয়ডারি কাজ, তাই তো ভাই?
হ্যাঁ, এমব্রয়ডারি কাজ করা থাকবে। হ্যাঁ,
টপসের মধ্যে দেখুন কোয়ালিটির অভাব নেই আর কি।
খুব সুন্দর কোয়ালিটি।
ও দেখেন এই যে এভেলেবেল কালেকশন আছে।
একটা মাল আছে ভাই টপস বিড়াল, এটা খুব চয়েসফুল মাল, এটা বাচ্চারা পছন্দ করবে।
এই যে বিড়ালের মধ্যে টপস, ওয়াও দেখেন, এবং স্লিপে কিন্তু শেয়ারিং করা থাকবে, কত সুন্দর।
হ্যাঁ, কাপড়ও ভালো হবে, অনলি পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা।
কত দিচ্ছেন? অনলি পঁচাত্তর টাকা।
এই একটা কালেকশন, এটা খুলেন ভাই একটু, অনেকে পলির উপরে বুঝতে পারে না তো এই জন্য আর কি।
ভাই এই মালটা খুলে দেখাই, এই মালটা খুব সুন্দর সিকোয়েন্স। হ্যাঁ একটা মাল খুলে দেখাই, খুব সুন্দর কোয়ালিটি, কাপড় খুব ভালো।
এই একটা কালেকশন দেখেন, মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটি কালেকশন। কত এসেন?
একশো পঁচিশ টাকা অনলি।
একশো,
এটা কিন্তু পঁচিশ টাকা, এটা কিন্তু কোয়ালিটি ফুল মাল, এটা কিন্তু সিকোয়েন্সের কাজ করা বড় ভাই।
একদম কোয়ালিটি ফুল, তাই তো ভাই?
হ্যাঁ
স্লিভ শেয়ারিংও দেওয়া আছে।
কাপড়ও সুন্দর, হ্যাঁ কাপড়ও সুন্দর, হ্যাঁ ফ্রেশ কাপড়।
ও ফ্রেশ কাপড়, তাই তো? কত বললেন?
একশো পঁচিশ টাকা, পঁচিশ টাকা, চার পাঁচ ছয় বড় সাইজ।
একশো পঁচিশ টাকা হোলসেল।
এই যে এটা সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি কাজ করা, হ্যাঁ দামি কাপড়।
জি জি, কাজ করে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে আর কি।
হুম
বিভিন্ন কালেকশন আছে, অনেক কালেকশন, সব তো দেখানো সম্ভব না, তাই না ভাই?
ভাই আরো অনেক কোয়ালিটির মাল আছে, আসলে দেখাইলে এক ঘন্টা শেষ হবে না।
এই দেখেন এই একটা কালেকশন, এটা কত ভাই?
একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা, এটাও এমব্রয়ডারির মধ্যে, তাই তো?
হুম এমব্রয়ডারি কাজ করা।
আমি যদি দেখাই দোকানটা ঘুরে দেখাই, দেখেন অনেক কালেকশন, সব দেখাতে গেলে আমাদের ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তখন আপনারা কিন্তু দেখতে যাবেন না, এই জন্য শর্টকাটে আমরা কিছু দেখিয়ে দিলাম আর কি।
বড় ভাই কিছু আমি কিছু শোরুম কোয়ালিটির মাল রাখছিলাম, আসলে এগুলা হ্যাঁ দেখানো সময়ের অভাবে আসলে মনেও থাকে না।
লোটো প্যান্টের, তাই তো?
অনেক কোয়ালিটির মাল অনলি চল্লিশ টাকা, চার সাইজ চল্লিশ টাকা, কলি থাকবে, প্রত্যেকটা মালের মধ্যে রাবার প্রিন্ট থাকবে, লোটো।
কত গেছেন? চল্লিশ টাকা লোটো। জি, অনেক সময় আমাদের মিস হয়ে যায়, অনেক কিছু দেখাতে পারি না, আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখবেন, দেখে শুনে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ দেখে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, একটা প্যান্টের মধ্যে,
এটার মধ্যে আরেকটা মাল আছে ভাই, এগুলা পাওয়াটা খুব রেয়ার মার্কেটে, খুব সুন্দর।
ও দারুণ কালেকশন দেখেন, মাশাআল্লাহ।
এটা সাইজ আছে প্রত্যেকটা মালের চারটা করে সাইজ, অনলি ষাট টাকা এটার দাম।
কত দিচ্ছেন? ষাট টাকা করে, দারুণ কালেকশন পাচ্ছেন
হ্যাঁ অনলি ষাট টাকা, কোয়ালিটি ফুল মাল, এগুলো দেড়শো টাকা বিক্রি করা আছে।
ইজিলি, তাই তো?
হ্যাঁ বেচতে পারবে
দেখেন তো সব তো পারবো না দেখাতে, আমরা ধারণা দিলাম দর্শকদেরকে, যারা নেবেন অবশ্যই যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন।
অবশ্যই। ইমরান ভাই একবারে জিরো থেকে সেন্ডু গেঞ্জি স্টার্টিং প্রাইস একশো চল্লিশ টাকা।
এই দেখেন, জি জিরো থেকে শুরু আপনাদের স্টার্টিং।
হ্যাঁ একশো চল্লিশ টাকা।
হ্যাঁ এই দেখেন একশো চল্লিশ টাকা কি ভাই ডজন, বারো পিস, পার পিস কত পড়ে?
এটার মধ্যে একটা ভালো আছে ষাট টাকা ডজন, ডজন। হ্যাঁ এগারো টাকা পিস পড়বে।
এগারো টাকা পিস পড়ে, তাই তো? জিরো থেকে আর কি। বিভিন্ন কালারিং আছে,
সাদাও আছে, কালারিং আছে, লাভার বয়, চায়না বয়, রূপা, হ্যাঁ ফ্রন্ট লাইন, বাটা সবই আছে অবশ্যই।
সবই পাচ্ছেন আর কি। ও যারা নেবেন অবশ্যই যোগাযোগ করে নেবেন। তো ভাই ঠিকানাটা বলে দেন আবার ভাই, একটু যদি পারেন আর
এটা আমাদের দোকানের নাম হচ্ছে মা বাবার দোয়া গার্মেন্টস এন্ড হুশিয়ারি। হ্যাঁ এটা ভুলতা গাউসিয়া, নারায়ণগঞ্জের রূপগঞ্জ অবস্থিত।
হুঁশিয়ারি আর কি অবস্থিত। অনেকে চলে যায় গাউসিয়া চলে যায় আর কি,
আপনারা ঢাকা গাউসিয়া না, এটা রূপগঞ্জের গাউসিয়া। আর আপনার লোকেশন না চিনলে আমাদের ডেসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে না, আমরা বলে দেবো কীভাবে আসবেন।
রূপগঞ্জ। জি জি, আমরা স্ক্রিনে দেওয়া আমার যোগাযোগ করলে পুরো ডিটেলস স্যারকে জেনে নিতে পারবো আর কি।
হ্যাঁ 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 আমরা বলে দেবো কীভাবে আসবে, কীভাবে নিবে। বিভিন্ন কোয়ালিটির সেট আছে ভাই, বিড়াল সেট অনলি আটচল্লিশ টাকা, সারা মার্কেটে পঞ্চাশ টাকা বিক্রি করে, আটচল্লিশ টাকা।
সেট এটা কত ভাই? আটচল্লিশ টাকা। জি জি,
মেয়েদের সেট অনলি সত্তর টাকা, খুব সুন্দর মাল, একশো চল্লিশ টাকা কোয়ালিটি, এগুলো তিনশো টাকা বেচা আছে খুচরা।
অনলি সত্তর টাকা। ও বাচ্চাদের জামা একশো চল্লিশ, ইজিলি সেল করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ।
ও দেখেন মাত্র তিরিশ টাকা।
ভাবা জানা ভাই, এটা অবিশ্বাস্য মূল্যে তিরিশ টাকা সেট, হ্যাঁ তিরিশ টাকা এক সেট, অনলি সতেরো টাকা, সতেরো টাকা।
ও সেট, গেঞ্জি সেট আর কি, মাত্র তিরিশ টাকা। ও তার অনলি সত্তর টাকা।
মার্বেল বড়দের ফ্রি সাইজ, একটা সেল ভালো কাপড়ের মধ্যে পকেট থাকবে, কলার থাকবে, বুকে বোতাম থাকবে, একশো টাকা।
কলার।